B P C L এর ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে মার্কেট আগের দিন একটা ডাউন ট্রেন্ডে এসছে আর প্যারালাল চ্যানেল ফরমেশনে মার্কেট কিন্তু নিচে নেমেছে। তো এখান থেকে এক্সপেকটেশন কী ছিল যে এখান থেকে মার্কেট কনসোলিডেট করবে আজকে, আদারওয়াইজ মার্কেট আপসাইডে একটা মুভ দেখাবে। তো আগের দিনে দেখতেই পাচ্ছেন যে প্যারালাল চ্যানেলের আপার লাইন, মিডিল লাইন আর লোয়ার লাইন তিনটেরই খুব সুন্দর রেসপেক্ট দেখিয়েছে। আর এক্স্যাক্ট সেম জায়গা থেকে যেখান থেকে মার্কেট আজকে ওপেন হয়েছে, এই, এই ফার্স্ট ক্যান্ডেলেই কিন্তু মার্কেট ব্রেকআউট দিয়ে অনেকটা উপরে চলে গেছে। যদি আমি এক্সপেকটেশন করেছিলাম যে এখানে একটা ছোটো একটা ক্যান্ডেল দেবে, দেন এখানে আমি একটা এন্ট্রি নেব, বাট আমি যেহেতু ফার্স্ট ক্যান্ডেলটা প্রচণ্ডভাবে ভলেটাইল হয় ওই কারণে অ্যাভয়েড করতে চেয়েছিলাম, সেই কারণে ট্রেডটা মিস হয়ে গেছে। বাট এই জিনিসগুলো যদি আপনি মাথায় রেখে চলেন আর যদি এরকমভাবে প্ল্যান আউট করতে পারেন, তাহলে কিন্তু আপনার ট্রেডিং জার্নি অনেকটা ইজি হয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন যে মার্কেট যদি আগের দিন আপসাইডে চলে যায়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেখানে কনসোলিডেট, নইলে নিচের দিকে আসার চান্সেস অনেকটা বেড়ে যায়। আজকে যেমন আগের দিনকার ডাউন ট্রেন্ডে ছিল, এই কারণে কনসোলিডেট আর উপর দিকে চান্সেস অনেকটা বেড়ে যায়। তো এই জিনিসগুলো মাথায় রাখবেন, ছোটো ছোটো জিনিস কিন্তু খুব ইম্পর্টেন্ট ট্রেডিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই, এটাকে যদি এই মানে এই ট্রেডটা যদি আপনার কিছুটা হেল্পফুল হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে আর বেল আইকন ক্লিক করে নেবেন, যাতে না নেক্সট ভিডিও যখন আপলোড হবে তখন আপনি ভিডিওটা সবার আগে পান আর বুঝতে সুবিধা হয় ট্রেডিং জার্নিটা কীভাবে আপনি ইজি করতে পারেন। Thank you so much.